আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকলের মনে একটা প্রশ্ন কিন্তু বারবার ঘুরপাক খায় অথবা অনেকেই জানতে চায় যে বিপিএল এ দলগুলোর নাম কখন ঘোষণা করা হবে। প্রথমত আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে ফেলি যে যতক্ষণ পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম অফিসিয়ালি ঘোষণা না করা হবে, sports management company, BCB, BPL governing council মিলে যতক্ষণ পর্যন্ত বিপিএল এ নতুন দল নেওয়ার ক্ষেত্রে তারা নতুন ফরম্যাট তৈরি না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু নতুন কোনো ফ্রাঞ্চাইজি বা পুরনো ফ্রাঞ্চাইজির আবেদন করার কোনো অপশন নেই। যার কারণে একদম ক্লিয়ার করে যদি আপনাদেরকে বলে দিই, অনেকেই জানতে চান যে দলের মালিক কবে হবে, কবে দল ঘোষণা করা হবে। ভাই, দল ঘোষণা করে কবে হবে সেটা তো অনেক পরের বিষয়, সেটা আগস্টের শেষ দিকে হবে বলে আমার মনে হচ্ছে না। সেপ্টেম্বর প্রথম সপ্তাহে দলগুলো ঘোষণা করা হবে, হ্যাঁ, যদি আগেও হয় আগস্টের শেষ দিকে। তাই দল কবে ঘোষণা হবে এই প্রশ্ন করাটা খুবই অবান্তর। তবে এটা বলতে পারি যে দলের জন্য আহ্বান খুব শীঘ্রই বিসিবি করতে যাচ্ছে। এখন আজকে আমি যখন ভিডিওটা শ্যুট করছি আজকে হচ্ছে 11 আগস্ট, হয়তো বা ভিডিওটা আজকে রাতেও পেতে পারেন আপনারা, হয়তো বা আগামীকাল 12 তারিখে পেতে পারেন। তারপর স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি যখন কনফার্ম হয়ে যাবে, তারপর তারা একটা নতুন মডেল তৈরি করে তারা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করবে। বিজ্ঞপ্তি প্রকাশ করার পর যতটুকু আমার কাছে আপডেট আছে, আগামী 15 আগস্ট থেকে বিসিবি বরাবর দলগুলো বিজ্ঞপ্তির উপর তারা তাদের আগ্রহ পোষণ করতে পারবে, এমনটাই আমার সাথে কথা হয়েছে ঢাকা ক্যাপিটালসের মালিক আতিক ফাহাদ সাহেবের। আমি গত 2-3 দিন আগে ওনার সাথে কথা বলছিলাম, তো উনি জানিয়েছিল যে বিষয়টা এটা যে বিপিএলে 15 তারিখ থেকে হয়তোবা দলের জন্য দরপত্র আহ্বান করবে বিসিবি, তারপরে তারা আবেদন করবে। এমনকি আমি তার সাথে কথা বলেছিলাম যে আপনারা কি দল পেতে আশাবাদী কিনা, উনি জানিয়েছে যে এখন পর্যন্ত তারা আশাবাদী, তারপর বিসিবি নতুন করে ফরম্যাট দিলে তারপর কিভাবে আবেদন করতে হবে বা কি কি ক্রাইটেরিয়া রাখবে সেটার উপর বেস্ট করে ফিউচারে বোঝা যাবে যে তারা কি বিপিএল স্টে করতে পারবে কিনা। উদাহরণস্বরূপ একটা মালিকের তার দেখা যাচ্ছে যে তার এই বিপিএল পরিচালনা করার জন্য এত টাকা আছে, উদাহরণস্বরূপ ধরুন যে 10 টাকা আছে, এখন বিসিবি যদি আহ্বান করে 20 টাকা 30 টাকা খরচ করতে হবে, তখন কিন্তু তার পক্ষে থাকা সম্ভব না। সেক্ষেত্রে এখন ওই বিসিবি যখন ক্রাইটেরিয়া বা নতুন ফরম্যাট আহ্বান করবে তখন হয়তোবা তারা আবেদন করবে কিনা সেটা সিদ্ধান্ত নেবে, তারপর তারা কত বছর থাকবে সেটা সিদ্ধান্ত নেবে। তবে যতটুকু ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে ঢাকা ক্যাপিটালস আসন্ন বিপিএলে থাকার জন্য তারা খুবই আগ্রহী, সেক্ষেত্রে তারা অপেক্ষা করছে কখন বিপিএলে বিসিবি দরপত্র আহ্বান করবে। তবে ওনার সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে বিসিবির সাথে ওনাদের যোগাযোগ হয়েছে এবং আগামী 15 আগস্ট হয়তোবা বিসিবি দরপত্র আহ্বান করে বিজ্ঞপ্তি দিতে পারে, তখনই তারা বিপিএলে দল পাওয়ার জন্য আবেদন করবে। তাই এখন পর্যন্ত মনে হচ্ছে বিষয়টা এরকমই। এছাড়াও কিন্তু বিপিএলে কিন্তু চিটাগং কিংস নিয়ে কিন্তু বিশাল বড় কন্ট্রোভার্সি চলমান আছে। আমরা সকলেই জানি যে চিটাগং কিংসের মালিক থাকতে চায়, কিন্তু তাদের সাথে একটা 46 কোটি টাকার একটা ভেজাল আছে। দেখা যাক তারা কি করে সামনে। তবে এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের অনেকে আপডেট জানতে চান যে ঢাকা ক্যাপিটালস তারা বিপিএলে থাকতে চায়। যদি ঢাকা ক্যাপিটালস নাও থাকে, হয়তো বা তাদের জায়গাতে অন্য না কোনো না কোনো দল আসবে। রাজধানীর দল ঢাকাকে ছাড়া, ঢাকার কোনো ফ্রাঞ্চাইজি ছাড়া বিপিএল আয়োজন হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না, এমনকি প্র্যাকটিক্যালিও এটা সম্ভব না। অনেকেই ভয়ে আছে যে, কারণ বিভিন্ন জায়গাতে আপনারা বিভিন্ন ভিডিওতে বা পোস্টে দেখতে পাচ্ছেন যে ঢাকা হয়তো বা বিপিএল থাকবে না। এটা আসলে অবান্তর, এটা চিন্তা করা। বিপিএলে ঢাকার ফ্রাঞ্চাইজি থাকবে, সেটা ঢাকা ক্যাপিটালস হোক, সেটা ঢাকা নাইট রাইডার্স হোক, সেটা ঢাকা উগান্ডা হোক, ঢাকা রয়্যালস হোক, একটা না একটা কোম্পানি আসবে যারা ঢাকাকে প্রতিনিধিত্ব করবে। সেক্ষেত্রে এখন যেহেতু বিদেশি বিনিয়োগের কথা বারবার বলা হচ্ছে, সেই হিসাবে ঢাকা ক্যাপিটালস যদি আসন্ন বিপিএলে যদি বড় ধরনের এখানে ফ্রাঞ্চাইজি ফি ধরা হয় অথবা বিপিএলকে আয়োজন করাটা যদি একটা ফ্রাঞ্চাইজির পক্ষে যদি খুব বেশি খরচ সাধ্য হয়ে যায়, সেক্ষেত্রে হয়তোবা তারা বিদেশি বিনিয়োগের সাথে তারা জড়িত হতে পারে। এটা ঢাকা ক্যাপিটালস মালিক আমাকে বলেনি, সেটা যতটুকু জানা গেছে যে বিদেশি বিনিয়োগ বিপিএলে আসতে পারে। বিদেশি বিনিয়োগ আসলে বিভিন্ন দলের সাথে তারা কোলাবোরেট করে বিপিএলে তারা অংশ নেবে। কেউ কিছু বিদেশি বিনিয়োগ এরকম হতে পারে তারা সরাসরি বিপিএলে দল পাওয়ার জন্য আহ্বান করতে পারে, আবার কিছু কিছু বিদেশি কোম্পানি তারা এক্সিস্টিং যে কোম্পানিগুলো আছে যারা বিপিএল অংশ নেয় তাদের সাথে যোগাযোগ করে, তাদের সাথে মানে কোলাবোরেট করে তারা বিপিএলে আয়োজন বা অংশ নিতে চায়। সেই হিসাবে ঢাকা ক্যাপিটালস তারা হয়তো বা বাইরের দেশের কোম্পানির সাথেও কিন্তু কোলাবোরেট করে আবেদন করতে পারে। তবে এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে যে তারা বিপিএলে থাকার জন্য খুব বেশি আগ্রহী, যার কারণে তারা অপেক্ষা করছে কখন বিসিবি বিপিএল এর মডেল তৈরি করবে, দরপত্র আহ্বান করবে, সেই মডেল দেখে তারা বিসিবিতে আবেদন করবে এবং তারাও লম্বা সময় বিপিএলে থাকতে চায়। তো এই ছিল ঢাকা ক্যাপিটালস নিয়ে আপডেট। আপডেট জেনে আপনার কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।